আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন কীভাবে আপনারা Technetia অ্যাপ থেকে উইথড্র করবেন। তো উইথড্র করার জন্য আপনারা প্রথমে এই প্রোফাইল অপশনে, ওয়ালেট অপশনে ক্লিক করবেন। ওয়ালেট অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন যে উইথড্র নামে একটা অপশন আছে। এই উইথড্র অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার মেইন ব্যালেন্স অথবা ক্রেডিট, ক্রেডিটে থাকলে ক্রেডিট, মেইন ব্যালেন্সে থাকলে মেইন ব্যালেন্স। আমি মেইন ব্যালেন্সে ক্লিক করলাম। যে উইথড্রয়াল মেথড মানে আপনি কোনটার মধ্যে টাকা চাচ্ছেন, বিকাশ নগদ, ওইটা সিলেক্ট করলাম। বিকাশে নিতে চাচ্ছি, বিকাশ সিলেক্ট করছি। এরপরে মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। মোবাইল নাম্বারটা দিয়ে দেওয়ার পর এখানে অ্যামাউন্ট, ধরেন আমি 1000 টাকা উইথড্র করব, তো আমি এখানে 1020 টাকা, এখানে যেন চার্জ কাটে তাই আমি 1020 টাকা দিলাম। এরপর রিকোয়েস্ট উইথড্রয়াল অপশনে ক্লিক করবেন। এরপরে আপনার Technetia পাসওয়ার্ডটা দিবেন। এরপর কনফার্মে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন কনফার্মে ক্লিক করার সাথে সাথে উইথড্র কিন্তু সাকসেস হয়ে গেছে। এখন আপনারা যে উইথড্র সাকসেসটা কোথায় দেখতে পারবেন সেটা দেখার জন্য আপনারা উপরে এই একটা ক্লক চিহ্ন আছে, সেই ক্লক চিহ্নতে ক্লিক করুন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদের এটা পেন্ডিংয়ে দেখাবে, ঠিক আছে? এটা আপনাদের এখানে পেন্ডিংয়ে দেখাবে। তো পেন্ডিংয়ে দেখাবে। তো যখনই আপনার অ্যাকাউন্টটা সাকসেস হবে তখনই আপনি এখানে অ্যাপ্রুভ হয়ে যাবে, মানে আপনার এখানে দেখাবে। হওয়ার সাথে সাথে আপনারা এখানে টাকাটা পেয়ে যাবেন। আমার এখানে আমি কিন্তু উইথড্র দিছি 7টা কততে, আপনাদেরকে আমি একটা জিনিস দেখাই। সাকসেসে গেলাম, আমি কিন্তু 7টা 48-এ আমি কিন্তু টাকাটা উইথড্র দিছি। আপনারা দেখেন, নিজেরা লাইভ প্রুফ দেখেন। আমি কিন্তু উইথড্র দিয়েছি 7টা 48 মিনিটে, আমার কিন্তু 7টা 50 বাজতে, 7টা 50-এ কিন্তু আমার টাকাটা চলে আসছে। আপনাদেরকে যদি দেখাই, দেখেন we have receive 1010 from এত Technetia, এখানে লিখে দিচ্ছে, ঠিক আছে? এখন যদি আমি মেসেজে যাই, মেসেজ যে আমার উইথড্র পাইছি কিনা দেখাই, এই দেখেন আমি রিসিভে গিয়ে এখানে কিন্তু স্পষ্ট দেখেন লেখা আছে you have receive 1010 from Technetia, এখানে লিখে দিছে এই যে রেফারেন্স Technetia। তার মানে দেখেন আমাদের কত ফাস্ট। আপনার যদি লেটও হয় আপনার সর্বোচ্চ 1 ঘন্টা লাগবে, আর আপনি যদি তাড়াতাড়ি পেয়ে যান তাহলে আপনার 5 থেকে 10 মিনিট বা 2 থেকে 3 মিনিটের মধ্যে আপনার উইথড্রটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? আশা করি সকলে বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।